আচ্ছা রাজর্ষি, তুমিও এই রাস্তা দিয়ে হাঁটো, তৃণমূল যিনি করেন তিনিও এই রাস্তা দিয়ে হাঁটেন, কিন্তু এই রাজনৈতিক চাপানুতরে তোমার আমার সবার, মানে যারা রাজনীতির সঙ্গে যুক্ত নন, কোনো একটি দলকে তারা সমর্থন করেন, ভোট দেন, সবাই তো ভোটার, সবাই তো এই রাস্তা দিয়েই হাঁটেন, তো এই ভুক্তভোগী কেন তারা হবেন?
একদম
এই চাপানুতরের মধ্যে স্যান্ডউইচ কেন তারা হবেন বলতে পারো?
এটা যার দায়িত্ব তাকে প্রশ্নটা করুন পাপিয়াদি। রাস্তা রাস্তাঘাট রাস্তা না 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 শুনুন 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 শুনুন, কেন্দ্র সরকারের রাস্তা দুমদাম করে কেন্দ্র সরকার একটা রাস্তা দেখান তো, একটা ন্যাশনাল হাইওয়ে দেখান তো, চলুন তো, আর আর রাজ্য সরকার দেখান তো।
হ্যাঁ, তোমারও তো দায়িত্ব, রাজ্য বলছে কেন্দ্র সরকারেরও তো দায়িত্ব, যা যে রাস্তাগুলো কেন্দ্র সরকারের।
তুমি দাঁড়াও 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 রাজস্ব, তুমি প্রতিবেদনটা দেখোনি
পথশ্রী প্রকল্পগুলো আপনারা আপনাদের আপনার আপনারা আপনাদের চ্যানেলে দেখেননি?
হ্যাঁ,
ঠিক মতন।
না না না,
সিউড়ি থেকে রামপুরহাট চোদ্দ নম্বর ন্যাশনাল হাইওয়ে ততই বছর অবস্থা।
আরে সিউড়িতে, আরে শুনুন শুনুন, সিউড়ির যা রাস্তা তৈরি করছে, সিউড়ি থেকে শিলিগুড়ি থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের ন্যাশনাল হাইওয়ে থেকে কেন্দ্র সরকারের যে এই ইনিশিয়ালি কোনো একটা গন্ডগোল হতেই পারে বৃষ্টির জন্য, কিন্তু কেন্দ্র সরকারের যে রাস্তা, না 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 শাসক দলের একটা রাস্তা একটা, আরে আপনার আপনার অফিসের সামনেকার রাস্তাটা আপনি সারা বছরের সিসিটিভি চালিয়ে দেখান তো কি অবস্থায় আছে, সারা বছর কোন দিন সারিয়েছে আর বর্তমান কি পরিস্থিতি আছে, ছ মাস পরে কি পরিস্থিতি আছে।
এই এই কথাটাই তো তৃণমূল বলে, এই কথাটাই তো শাসক দলের বক্তব্য যে একটা রাস্তা খারাপ হতে পারে বৃষ্টির জন্য।
আর ন্যাশনাল হাইওয়ে কোনো কারণে কোনো কারণে বৃষ্টির জন্য হোক বা যে কোনো হোক বা যে কোনো কারণে কিছু হওয়ার পরে আর কতদিনের মাথায় সেটা সারানো হয়ে যায়। কেন্দ্র সরকারের একটা রাস্তা কতদিন ধরে টানা এই অবস্থায় থাকে, আর রাজ্য সরকারের এই যে পথশ্রী হতশ্রী, এই যে গ্রামের সমস্ত রাস্তাগুলো আছে, একটা রাস্তা দেখান তো পশ্চিমবঙ্গে, আপনার দিনের পর দেখাননি যে রাস্তা পুরো ফলক দেখা দেওয়া আছে এখানে যে এই রাস্তা তৈরি হয়ে গেছে, অমুক রাস্তা তৈরি হয়ে গেছে, টাকা বরাদ্দ হয়ে গেছে, কিন্তু ওখানে কোনো রাস্তাই নেই। কিন্তু এরকম একটা কেন্দ্র সরকারের জায়গায় দেখাতে পারবেন যে ফলক বরাদ্দ হয়ে গেছে, টাকা বরাদ্দ হয়ে গেছে, টাকা খরচা হয়ে গেছে, টেন্ডার ডাকা হয়ে গেছে, কিন্তু কোনো রকম কোনো কিছু নেই। বর্ষার আগে আর বর্ষার পরে দুটো নিয়ে দেখান, আর পশ্চিমবঙ্গের বাকি সারা বছর পশ্চিমবঙ্গের রাস্তা দেখান। পরশু দিনকে এক পশলা বৃষ্টি হয়েছে, গড়িয়াহাট থেকে নিয়ে পার্ক সার্কাস পুরো জলের তলায় চলে গেছে, কোনো মেঘ ভাঙা বৃষ্টি হয়নি, কোনো আড়াইশো মিমি বৃষ্টি হয়নি।
হ্যাঁ,
কুইন্স পার্ক বিড়লা মন্দিরের পাশের রাস্তা অত বড় পশ এলাকা জলে থই থই করছে। Eighty six ward sixty eight ওয়ার্ডের মাঝখানের জায়গাটা, বিএসএস এর স্কুলের সামনেটা, পার্ক সার্কাস ব্রিজের নিচটা জলে থই থই করছে, পঁয়ষট্টি ছেষট্টি নম্বর ওয়ার্ড। এগুলো কার দায়িত্ব? এগুলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এই কেন্দ্র সরকারের দায়িত্ব।
আমি রাজশ্রীর সঙ্গে একটা বিষয়ে একমত, আমাদের অফিসের কাছে ইএম বাইপাসের অবস্থা সত্যিই বেহাল। আমি শুধু একটা পুরনো একটা বক্তব্য, কলকাতা পুরসভার মেয়রের রাস্তা নিয়ে রীতিমতন ক্ষোভের মুখে পড়তে হয়েছিল তাকে, সেদিন কি ঘটনা ঘটেছিল এবং মেয়র কি বলেছিলেন।
রাস্তার কাজ হতেই পারে, কিন্তু রাস্তার কাজ হবে তারপরে রাস্তাঘাট পিচ হয়ে যাবে। পুজোর সময় এই যে পিচ হয়েছে আমাদের একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে পিচ হয়ে যাচ্ছে, আবার এই ধরুন এক মাস দু মাস পরে যে খারাপ হবে, আবার সামনের বছর পুজোর সময় পিচ হবে। এইটা একটু খেয়াল করবেন, কারণ কলকাতার
আমরা এবার এবার যেটা করছি সেটা হচ্ছে কি হয়েছে, হেভি ডেন্সিটি প্লেন আসছে, রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে বারবার করে জলের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এবার যেসব জায়গায় এরকম সমস্যা আছে আমরা পেভার বসিয়ে দিই।
কলকাতার বাইরে অবস্থা, যেমন ধরুন বাঁকুড়া যাই, পুরুলিয়া যাই, ঝাড়গ্রাম যাই, যেখানে যাই রাস্তা খুব সুন্দর, ওখানেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি রাস্তা রাস্তা খুব সুন্দর, কিন্তু কলকাতার রাস্তা।
এখানে না, কারণ তার কারণ কি বলুন তো? না, ড্রেন নেই, জল, ওখানে ড্রেন নেই, ওখানে ড্রেন নেই, জল নেই, ইলেকট্রিক সাপ্লাই নেই।
দেখুন, এই মানে এই গত ইদানিং যদি দেখে থাকেন যে এত দীর্ঘ সময় ধরে এ রাজ্যে বৃষ্টি হয়ে চলেছে, অনেকে রসিকতা করে বলেন যে এ রাজ্যে দুটি মাত্র ঋতু, এক হচ্ছে অতিবর্ষণ, এক হচ্ছে অল্প বর্ষণ। রাস্তার ক্ষেত্রেও অনেকে রসিকতা করে সেরকম বলছেন, বেশি খারাপ রাস্তা আর কম খারাপ রাস্তা, তার মধ্যে যদি একটু ভালো পাওয়া যায় তাহলে তার কপাল ভালো বলে বলতে হবে। আমি সুমনদার কাছে আসবো এখানে। সুমনদা, তাহলে এইখানে প্রশ্ন, মানুষ রোড ট্যাক্সটা দেবেন কি কারণে? রাস্তার যদি এই হাল হয় তাহলে রাস্তার জন্য কর দেবেনই বা কেন তারা?
না, আমি বলছি যে ঋতুর নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের অধিকার তৃণমূল কংগ্রেসের হাতে নেই।
রাস্তাটাও নেই।
ফলে এই যে যে এই যে আপনার গত দু মাস আড়াই মাস ধরে যেভাবে বৃষ্টি হয়েছে, মানে প্র্যাকটিক্যালি রেকর্ড বৃষ্টি, চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বৃষ্টির রেকর্ড ছাপিয়ে গেছে এবারে।
হুম
সেটাও কিন্তু এই রাস্তা যে খারাপ হয়েছে কিছু বেশ কিছু জায়গাতে, তার একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ, এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই।
তার আগে
পাশাপাশি আপনারা যে কথাটা রাজস্বী একটু আগে মানে একেবারে উড়িয়ে দিল, যেটা যে বহু সে মানে এর কেন্দ্রীয় সরকারি সংস্থা রয়েছে যারা কিন্তু বিভিন্ন রাস্তা, যেমন পোর্ট ট্রাস্ট বা রেল রেল অনেকগুলো জায়গাতে রাস্তা তৈরি করা বা ওপরের যে ব্রিজ টিজগুলো নিয়ন্ত্রণ করার ব্যাপার রয়েছে, সেগুলো সেই রক্ষণাবেক্ষণটা হয় না। আপনি বলুন কোনা এক্সপ্রেসওয়ে, ওটা ন্যাশনাল হাইওয়ের মধ্যে পড়েছে। আপনি কোনা এক্সপ্রেসওয়েতে নামা থেকে শুরু করে পুরোটা, এক মিনিট এক মিনিট এক মিনিট পুরোটা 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 পুরোটা
আপনি কি মাঝের হাট ফ্লাইওভারটা বলছেন? না না, মাঝের হাটটা বললেন কি? রেলের রেলের টুকরো,
শুধু কেন্দ্রের দিকে
যাওয়ার সময়
রেলের টুকরো।
চলে যাচ্ছেন, একটু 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 রাজ্যের অবস্থাটা দেখিনি, একটু রাজ্যের অবস্থার দিকে তাকান,
আপনি রাস্তার অবস্থাটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে বহু জায়গাতে বহু জায়গাতে কিন্তু এই রাস্তা সংস্কারের ব্যাপারে কেন্দ্রীয় সরকারও কিন্তু তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন
রাজ্য কি করছে?
আরে রাজ্যের কোন একটা একটা ন্যাশনাল হাইওয়ে দেখান না, আরে একটা ন্যাশনাল হাইওয়ে দেখান না।
করছে না। পাশাপাশি আপনাকে তো এটাও ভাবতে হবে, এক মিনিট, এই রাজস্বী আসতে আসতে, আরে কথা বলতে দাও, একটু বললে হবে না। আমার কথা হচ্ছে, আরে আসতে বলো না তো, কি মুশকিল।
আপনাদের টাকার জন্য শুধু বসে আছেন। কেন্দ্র সরকার টাকা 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 দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, খালি টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কথা। আরে কেন্দ্রীয় বঞ্চনা তো আছেই, এক লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা এই মুহূর্তে কেন্দ্রের থেকে পাও না, এক লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা কেন্দ্রের
চাল কেনা হবে, বাড়ি কেনা হবে, প্রাসাদ বাড়ি তৈরি করা হবে, পঞ্চায়েতে পঞ্চায়েত থেকে, ভাইপো থেকে, পিসি থেকে, ভাইজি থেকে বিদেশে যাবে, আল
হুম
থেকে পাও না, সেই টাকা
হাবিবি সেজে ওয়ার্ল্ড কাপ দেখতে যাবে, ওই তার জন্য
না, আমি বলছি
দীর্ঘদিন ধরে আটকে রাখা
টাকা।
অদ্ভুত একটা বিষয়।
হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ, সন্দেহের কোনো জায়গা নেই।
এক হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, আচ্ছা কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, তার জন্য বঞ্চিত হচ্ছে আমার আপনার মতন সাধারণ মানুষ যারা রোড ট্যাক্স দিয়ে থাকেন তাদেরকে। আবার কেন্দ্র বলবে যে রাজ্যে এত দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির কারণে এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু রাস্তার বাস্তব হাল কি?
না, কেন্দ্র কোনো বঞ্চনা করে না, কেন্দ্র সব টাকা দিয়ে দেয়।
আমি আরেকটা ছবি আপনাদের সামনে রাখবো। মাসের পর মাস বিপজ্জনক অবস্থায় পড়ে থাকা তারাতলা রোড নিয়ে এই একই রকম যেটা স্টুডিওতে এখন দেখছেন, ওই দায় ঠেলাঠেলি শুরু হয়েছে। কলকাতা পুরসভার মেয়র পরিষদ তিনি দাবি করছেন যে তারাতলা রোডের বেহাল এই অংশ সারানোর দায়িত্ব কলকাতা পোর্ট ট্রাস্টের। আবার সেই কথা জানিয়ে টাঙানো হয়েছে ফ্লেক্স। বিজেপি বলছে যে কলকাতা জুড়ে এরকম কয়েক লক্ষ হোর্ডিং লাগিয়ে বলা উচিত যে এই রাস্তার দায় কলকাতা পুরসভার। ছবিটা একবার দেখুন।
তো পোর্ট তাহলে বন্ধ করে দিন।
পিচ উঠে বেরিয়ে পড়েছে ইটের কঙ্কাল, কোথাও আবার এক হাত তফাতেই খানাখন্দ। এক কথায় ভয়ঙ্কর অবস্থা। এই ছবি দক্ষিণ কলকাতার অন্যতম ব্যস্ত তারাতলা রোডের। সবচেয়ে খারাপ পরিস্থিতি জিঞ্জিরা বাজার চত্বরে।
কেউ বলছে পোর্ট সারায় আর কেউ বলছে কর্পোরেশন সারায়, আর আর জল তো জমেই যায়।
অভিযোগ, পাকাপাকি বন্দোবস্ত নয়, মেরামতির নামে দেওয়া হয় জোড়াতাপ্পি। একটু বৃষ্টি হলেই স্টোন চিপের পাতলা আস্তরণ ধুয়ে মুছে হয়ে যায় সাফ।
দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে তারাতলা রোড। এই হচ্ছে তারাতলা রোডের বর্তমান অবস্থা। যে বিষয়টা অনেকেই জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরে তাদের এই যে যন্ত্রণা, সেই যন্ত্রণা ভোগ করতেই হচ্ছে।
তারাতলা রোড ধরে নিয়মিত যারা যাতায়াত করছেন তাদের বক্তব্য, খারাপ এই রাস্তা পেরোতে রীতিমতো চোখে জল আসার মতো দশা হয় তাদের।
এখানকার অবস্থা খুবই বেহাল অবস্থা, মানে আমাদের কাঁদতে হয়েছে এরকম। আর আর এই যে গাড়ির যা অবস্থা হবে, কিছুদিন যাওয়ার পর টায়ার ফায়ারগুলো নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে যদি এটা খুব তাড়াতাড়ি করেন খুব উপকার পাই আমরা।
ভাবলাম তো পুজো আসছে সারানো হবে, কিন্তু সে তো আর কোনো কিছুই হলো না। হবে বলেই ওই রকম হয়ে আছে। আর আমরা তো রোজই ভুগছি এই অবস্থায়, এক একবার তো পড়েও যাই।
অন্যতম গুরুত্বপূর্ণ তারাতলা রোডের এই কঙ্কালসার রাস্তার দায় কার? এই রাস্তা দেখভালের দায়িত্ব কলকাতা বন্দর কর্তৃপক্ষের। সাধারণ মানুষের প্রশ্নের মুখে সে কথা মনে করিয়ে দিয়ে টাঙানো হয়েছে ফ্লেক্স।
সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন যে রাস্তা আদৌ কবে সারানো হবে, রাস্তা কে সারাবে, কবে সারাবে, সেই নিয়ে যখন প্রশ্ন রয়েছে সেই মুহূর্তে দেখা যাচ্ছে রাস্তার বিভিন্ন প্রান্তে পড়েছে রাস্তা রক্ষণাবেক্ষণের দায়িত্বে কে রয়েছে সেই নিয়ে ফ্লেক্স।
কলকাতা বন্দর কর্তৃপক্ষের থেকে জানানো হয়েছে, তারাতলা রোডের মোট ছ কিলোমিটার বেহাল রাস্তা সারাতে আট মাস মতো সময় লাগতে পারে। পঁচিশ কোটি টাকা মেরামতির জন্য বরাদ্দ করা হয়েছে। বসানো হবে পেভার ব্লক।
ব্যাপারটা হচ্ছে কলকাতা পোর্ট ট্রাস্টকে মেয়র অনেকবার নিজে অফিসে ডেকেও মিটিং করেছে এবং কমিশনার বারবার চিঠি দিয়েছে, তা সত্ত্বেও পোর্ট একই অবস্থা রেখে দিয়েছে। আমাদের মনে হচ্ছে যে এটা রাজনৈতিক অভিসন্ধিমূলক কাজ করছে পোর্ট। যে কোনো বিষয় সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার একটা সামান্য একটা ব্যাপার নিয়েও রাজনীতি করে। লোক জানে যে এটা কলকাতা কর্পোরেশনের আন্ডারে, কিন্তু আমাদের কোনো এখতিয়ার নেই ওই রাস্তাটা করবার। সেই জন্য আমরা হোর্ডিংটা নিয়ে মানুষকে অবগত করছি।
তাহলে সারা কলকাতায় এরম কয়েক লাখ হোর্ডিং লাগানো উচিত। হ্যাঁ, যে লাগিয়ে বলা উচিত এই রাস্তার দায় কলকাতা পুরসভা। ওই সব জায়গায় মেয়রকে একদিন সাইকেল রিক্সায় করে ঘোরানো উচিত।
প্রশ্ন হলো, দায় নিয়ে দায় ঠেলাঠেলি তো অনেক হলো, দিনের পর দিন ভাঙাচোরা রাস্তার চেহারাটা ফিরবে কবে? পার্থপ্রতিম ঘোষ, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, কলকাতা।
আমি রাজাগোপাল ধর চক্রবর্তীর কাছে আসবো। রাজাগোপাল বাবু, এইটা কিন্তু এই রাজ্যের অত্যন্ত চেনা ছবি। ধরুন ভালো কিছু হলো তা নিয়ে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কৃতিত্বের কাড়াকাড়ি হয়, আর খারাপ কিছু হলে বিশেষ করে যেখানে মানুষের ভোগান্তির সম্ভাবনা রয়েছে সেটা নিয়ে দায় ঠেলাঠেলি হয়। আর মাঝখানে ওই যেমনটা শুরুতে পাপিয়া বলছিল যে স্যান্ডউইচ হতে হয় সাধারণ মানুষকে, আমার আপনার মতন মানুষকে।
হ্যাঁ দেখুন, মানে বিভিন্ন এজেন্সির মধ্যে তো ঝগড়া আছে, এটা রয়েছে, এবং রাজ্যের এজেন্সি যেগুলো আছে, আপনি যদি দেখেন যে রুরাল ডেভেলপমেন্ট এবং পিডব্লিউডি, তাদের মধ্যে কোন রাস্তা কে সারাবে নিয়ে অনেক ঝামেলা আছে। সুতরাং রাজ্যগুলোকে ঠিক করতে হবে যে তারা বলুক এই হ্যাঁ একটা কোঅর্ডিনেটিং অথরিটি থাকবে যারা রোডগুলোকে কোঅর্ডিনেট করবে, কীভাবে কখন সারানো হবে, সেগুলো তো হয় না। কলকাতায় তো রোড স্পেস যদি দেখেন সিক্স পার্সেন্ট, দিল্লিতে twenty one percent road space আছে। এই নিয়ে তো কেউ কোনোদিন ভাবেনি। এই এই অল্প রাস্তা নিয়ে তো চলা খুব মুশকিল। সেই নিয়ে আমরা ভাবলাম না কি স্ট্যান্ডার্ড মেটেরিয়ালে প্রচুর রিপোর্টস আছে যেগুলো বলছে সাবস্ট্যান্ডার্ড মেটেরিয়াল দিয়ে রাস্তা দিনের পর দিন সারানো হচ্ছে। কেউ কিছুক্ষণ আগে বলছিলাম, বাইরে থেকে শুনছিলাম, তো সে সত্যি কথা যে এত পয়সা খরচা করতে হয়, তারপরে তারা হয়তো সঠিক মেটেরিয়ালসটা দেয় না। সুতরাং যাই হোক না কেন, যে রাস্তা নিয়ে দেখুন আমরা আমরা ভুক্তভোগী, পোর্টের রাস্তা দিয়ে আমাদের সবাইকেই যেতে হয়, কিন্তু এখানে আসলে যে যার পার্টির কথা বলে, কিন্তু আমরা যারা পার্টির হয়ে কথা বলি না তাদের সব রাস্তাতেই আমাদের বিপদ আছে, বলতে দ্বিধা নেই। ন্যাশনাল হাইওয়েজ কারা মেনটেন করে সেটা আমার কাছে গৌণ, অনেক better maintained than other highways, other roadways, other rural roadways. এবং পশ্চিমবঙ্গে চার হাজার মতন কিলোমিটার রাস্তা আছে, দু হাজার চোদ্দো সালের পর এক হাজার কিলোমিটার রাস্তা বেড়েছে, বঞ্চনা থাকা সত্ত্বেও। আমি বলছি না যে কেন্দ্রের বঞ্চনা নেই, কিন্তু এক হাজার কিলোমিটার রাস্তা পশ্চিমবঙ্গে হয়েছে। সেগুলো সেগুলো কীভাবে মেনটেন হচ্ছে, রাজ্যগুলো রাজ্যের উচিত কোঅর্ডিনেট করা, রাজ্যের উচিত সেগুলোকে কথা বলা। আমরা শুনছি, আমরা কেউ কর্পোরেশনে কেউ বলছে আমরা চিঠি পাঠিয়েছি কর্পোরেশনে, কী বলে পোর্ট ট্রাস্টকে চিঠি পাঠালেই হবে, একটা কেন কেন রাজ্য বলেনি যে এই এজেন্সি will be responsible? সেরকম একটা আইন তৈরি করুক রাস্তাঘাটের ব্যাপারে। কোনো কোনো ধরনের সেটা আইন তৈরি করা নেই, যে যা ঝগড়া করে যাচ্ছে। রাস্তা যেদিন আমি দেখি ঘর থেকে রাস্তা সারিয়ে গেল, তারপরে দিনই খোঁড়া হচ্ছে, আর একটা এজেন্সি এসে রাস্তাটা খুঁড়ে নিয়ে গেল। এই যে কোঅর্ডিনেশনের ব্যাপক, এবং তার ফলে হচ্ছে কি, যে রাস্তা সারাচ্ছে সে জানে যে এরপরে খোঁড়া হবে, তেমন সাবস্ট্যান্ডার্ড মেটেরিয়াল দিয়ে করলে আমার কোনো অসুবিধা নেই, পার পেয়ে যাচ্ছে।
বলবে।
তো এই জায়গাগুলোকে রাস্তায় যারা নিয়োগ হয়ে আছে, আপনি দেখবেন যারা পিডব্লিউডিতে জড়িয়ে আছে প্রচুর তাদের, তারা নানানভাবে রোজগার করে থাকে, তাদেরকে নিয়ন্ত্রণ, এই এই টাকা রোজগার খালি মানুষগুলো পায় না, অনেক দূর পর্যন্ত যায়। সুতরাং সরকার যদি সত্যিকারের চাইতো নিয়ন্ত্রণ করবে তাহলে কিন্তু কাজ করা যেত। কেউ চাইনি দীর্ঘদিন, ছোটো বয়স থেকে যা রাস্তাঘাট দেখছি, কোনো একজন বলতেন যে হিন্দি সিনেমার অ্যাক্টারদের সঙ্গে তুলনা করতেন, কোনো একজন অ্যাক্টারের গালে অনেকগুলো ছোপ ছোপ দাগ আছে, বাংলার রাস্তা এখন সেই রাস্তায় গিয়ে গেছে। আবার কোনো কোনো রাস্তা খুব সুন্দরী অ্যাক্ট্রেস যে তাদের কোনো গালে কোনো দাগ নেই, সেই রাস্তা বোধহয় কোথায় আছে আমি জানি না, বাংলায় সে রাস্তা দেখি না।